বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, ধেয়ে আসবে ঘূর্ণিঝড় সোনিয়ার। ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এবার দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন মালাক্কা প্রণালীতে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। এর সঙ্গে একটি ঘূর্ণাবর্ত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে। নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে বলে খবর। সোমবার নিম্নচাপটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। 48 ঘন্টার মধ্যে সেটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে সেনিয়ার। সংযুক্ত আরব আমিরশাহী নামটি দিয়েছে। সোনিয়ার কথার অর্থ হল সিংহ। মৌসম ভবন সূত্রে খবর, নভেম্বরের শেষ দিকে ঘূর্ণিঝড়টি বিশাখাপত্তনম উপকূলের কাছে ল্যান্ডফল করতে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি পশ্চিমবঙ্গে পড়বে না। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সোমবার থেকে পরবর্তী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্রের ওপর ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই পর্যটক মৎস্যজীবীদের সতর্ক থাকতে বলা হয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা সামান্য কমেছে। আগামী 5 দিন কলকাতার তাপমাত্রা 17.19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। জেলাগুলিতে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকতে পারে। দিনের বেলায় শীতের আমেজ কমলেও ভোর ও রাতে হালকা ঠান্ডা থাকবে। আগামী 3 থেকে 4 দিনে রাজ্যের সব জেলায় সকালবেলায় শুষ্ক এবং কুয়াশা বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে কুয়াশা বেশি হতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরে বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়ার মধ্যে শীতের আমেজ বজায় থাকবে। দার্জিলিংয়ের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে সকালের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা বেশি। কলকাতায় সকালের দিকে কুয়াশা থাকবে। রোদ ওঠার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 44 থেকে 99 শতাংশের মধ্যে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া কেরল, মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে অতি ভারী বৃষ্টি হতে পারে। লাক্ষাদ্বীপ সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, আন্দামান সাগরের সমুদ্র উত্তাল থাকবে। ঝোড়ো হাওয়ার গতি 45 থেকে 60 কিমি প্রতি ঘন্টায় থাকবে। মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরের কিছু অংশে 65 কিমি প্রতি ঘন্টা পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে।
নভেম্বরের প্রথম দিকে ভালো ব্যাটিং শুরু করলেও শীতের প্রভাব ফিকে হয়েছে গত কয়েকদিনে। তাপমাত্রা কিছুটা বেড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আর কিছুদিন পর জোড়া ব্যাটিং শুরু করবে শীত। তার আগে আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গের কোথাও 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলে পূর্বাভাস। আগামী 3 থেকে 4 দিনে কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে সামান্য 1 থেকে 2 ডিগ্রি আর নামবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরের সৃষ্টি ঘূর্ণাবর্তের জেরে তাপমাত্রা একেবারে নামছে না। দক্ষিণ আন্দামান সাগর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে, যা গভীর নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাব বাংলায় পড়বে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এর প্রভাবে শীত আসতে দেরি হচ্ছে। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। আগে বলা হয়েছিল তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, এবার জানা যাচ্ছে মঙ্গলবারের মধ্যে 2 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। কুয়াশা দাপট বাড়বে। কুয়াশায় থাকবে প্রায় সব জেলাতেই। সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অধিক কুয়াশা লক্ষ্য করা যাবে। উপকূলীয় জেলাগুলিতে কুয়াশা ভোগাবে। পশ্চিমের জেলাগুলিতে 14 থেকে 15 ডিগ্রি নামতে পারে তাপমাত্রা। সকাল ও রাতের দিকে ঠান্ডার অনুভূতি বাড়বে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত তাপমাত্রা একটু কমলেও ডিসেম্বরের আগে পাকাপাকি শীত আসবে না। উত্তরবঙ্গে বইছে শীতল হাওয়া। দিনের বেলায় রোদের দেখা মিললেও সেই রোদের জোর নেই। শীতের আমেজ বেড়েছে গত কয়েকদিনে। সোমবার দার্জিলিংয়ে কিছু জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। কুয়াশার জেরে ভোর বা রাতের দিকে দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। শেষের পথে নভেম্বর, তবু শীতের দেখা নেই। তাপমাত্রা বেশ কয়েক ডিগ্রি বেড়ে গিয়েছে। তাই ভোরের দিকে সামান্য শীত শীত ভাব থাকলেও বেলা বাইলে গরম অনুভূতি হচ্ছে, তবে জাঁকিয়ে পড়বে ঠান্ডা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ অঞ্চল আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যা আন্দামান সাগর অঞ্চল মালাক্কা প্রণালী সংযোগস্থলে অবস্থান করছে। ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে বরাবর এগিয়ে আসবে ওই নিম্নচাপ। তাছাড়া সমুদ্র পৃষ্ঠের উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, যার ফলে আন্দামান সাগর সমুদ্র উত্তাল রয়েছে। ওই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ সোমবার ওই এলাকায় বৃষ্টি হবে, ফলে এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত, তবে তার কোনো প্রভাব রাজ্যে পড়বে না। শুধুমাত্র এলাকা ভিত্তিক দার্জিলিংয়ে হালকা বৃষ্টি ছাড়া আর কোনো প্রভাব নেই। এদিন হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। বাকি রাজ্যের উত্তর থেকে দক্ষিণে সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, তবে তাপমাত্রা পারদ নামার ক্ষেত্রে বাধা হবে।
বাড়তে পারে কিছুটা তাপমাত্রা। এর ফলে শীতের আমেজ কিছুটা ভাটা পড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ অঞ্চল আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যা আন্দামান সাগর অঞ্চল মালাক্কা প্রণালী সংযোগস্থলে অবস্থান করছে। ক্রম পশ্চিম উত্তর পশ্চিম দিকে দিক বরাবর এগিয়ে আসছে ওই নিম্নচাপ। তাছাড়া সমুদ্রপৃষ্ঠের উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, যার ফলে আন্দামান সাগর সমুদ্র উত্তাল রয়েছে। ওই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ সোমবার ওই এলাকায় বৃষ্টি হবে, ফলে এলাকায় মৎস্যজীবীদের সমুদ্র নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। অবশেষে কিছুটা পারদ পড়তে চলেছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, আগামী দুদিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের মতো কমে যাবে। যদি সেই স্বস্তি বেশি দিন স্থায়ী হবে না, কারণ বুধবার থেকে ফের পারদ চড়বে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। বুধবার থেকে শুক্রবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি মতো বৃদ্ধি পাবে। তারই মধ্যে সাগরে একটি সিস্টেম তৈরি হলেও আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। ভারতীয় মৌসম ভবন তরফে জানানো হয়েছে, রবিবারে সুস্পষ্ট নিম্নচাপ আজ সকালে মালয়েশিয়া এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর উপরে অবস্থান করছে, যা আগামী 24 ঘন্টায় দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হবে। তার অগ্রসর হবে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আগামী বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগরের ওপরে সেটি ঘূর্ণিঝড় সোনিয়ার পরিবর্তন হতে পারে। তবে সেই সম্ভাব্য ঘূর্ণিঝড় কোন পথে অগ্রসর হবে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের অভিমুখ কী হবে তা এখনও স্পষ্ট নয়। একইভাবে গতিবেগ কত থাকবে তা এখনই বলা যাবে না। আবহাওয়াবিদদের মতে সাগরে থাকার সময় সম্ভাব্য ঘূর্ণিঝড়ের শক্তি বেশ বাড়তে পারে। মঙ্গলবার বা বুধবার নাগাদ মোটামুটি ঘূর্ণিঝড়ের সম্ভাব্য অভিমুখ এবং গতিপথ আরও কিছুটা ধারণা স্পষ্ট হবে। আপাতত যা আভাস মিলছে তাতে নভেম্বরের শেষের দিকে এবং ডিসেম্বরে একেবারে গোড়ার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। আগামী সপ্তাহে 30শে নভেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। একইভাবে নভেম্বরের শেষ দিক পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতেও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহায় বৃষ্টি হবে না। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।